গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজ হচ্ছে সোমবার, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি স্নান করে নিয়েছি আর এখন করব আমি পূর্ণিমা পুজোর স্বাদ। তো এই পাশে সব ফুল বেলপাতা রাখা আছে আর এখানে সব বাসন, পুজোর বাসন ধুয়ে রেখেছি। আর এখানে একটা প্লাস্টিকের মধ্যে সব কিছু পুজোর জিনিস আছে। আর এই পাশে যে পূর্ণিমা পুজোর জন্য পিঁড়েটা আমি রেডি করেছিলাম সেটা পুজো সাত করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর পূর্ণিমা পুজোতে কি কি লাগে, কেমন কি করা হয় তা নিয়েও তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি বলবো। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো।
তো বন্ধুরা, এখানে আমি স্টার্ট করেছি আমার পুজোর সব কিছু। তো প্রথমে পূর্ণিমা ঠাকুরের পিঁড়েটা আমি ক্লিন করে নিচ্ছি, একটু ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ রাখা থাকে সারা মাস ধরে, তার উপরে নোংরা থাকে। তো মুছার পর দেখো একদম ট্র্যাডিশনাল স্টাইলে যেটা আমাদের আলপনা দেওয়া, বাঙালিদের তো সবচেয়ে প্রথমে যে কোনো পুজোতেই আলপনা দেওয়াটা লাগেই লাগে। তো এখানে আমি আলপনাটা দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। মা লক্ষ্মীর পাঞ্চ এবং নারায়ণ ঠাকুরের পাঞ্চ মানে পায়ের ছাপ দুটোই দিয়ে দিলাম। আর এখানে অল্প লাল সালু লাগবে, যেখানে ঠাকুর বিষ্ণু ভগবানের মানে আসন, তো লাল সালু দিয়ে দিলাম। লাল সালুর পর চারটা তীর লাগে, এই তীর চারটা তীর চারপাশে আমি দিয়ে দিলাম। আর বিষ্ণু ভগবানের সাথে এগুলো লাগবেই, প্লাস লাগছে তোমার এখানে পান। আমি পাঁচটা পান দেবো, পাঁচটা পান বটাগুলো নিজের দিকে করে পানের মুখটা ঠাকুরের দিকে করে দিতে হয়। এটাই কিন্তু মানে সিধা রাইট একদম ইয়েটা আমি ঠাকুর বলেছেন, বামুন ঠাকুর বলেছেন। আর তারপর দেবো বাতাসা, বাতাসা, পেটালি আর লং এলাচ, হর্তুকি আর সুপারি, পাঁচ রকমের ফল। তার মধ্যে থাকছে তোমার লং, এলাচ, সুপুরি, কলা ও হর্তুকি, আর থাকছে মিষ্টান্নর মধ্যে বাতাসার পাটালি। তো এসব দিয়ে তার সঙ্গে থাকছে পৈতা। তো আমার মনে হয় এই পাঁচটে পানের অর্থ নিশ্চয়ই পঞ্চদেবতাকে মানে আবাহন করা হয় এবং তার সঙ্গে ঘট স্থাপন যেটা, সে তিনি তো হলেন স্বয়ং গণেশ। তো দেখো বন্ধুরা, এখানে আমার একদম রেডি হয়ে গেছে। আর ঘটের উপরে আমি নারকেল দিই, কারণ পূর্ণিমাগুলো আমি প্রায় বড় পূর্ণিমাগুলো করে থাকি। আর এক পাশে অল্প বাতাসা, অল্প আপেল আর পাটালি দিয়েছি, আর এক পাশে আটা আর গুড়, মানে পাটালিটাকেই ভেঙে নিয়ে গুঁড়ো করে দিয়েছি। এখানে চিনির কিন্তু কোনো রূপে ব্যবহার করা উচিত নয়।
আর আমি করে নিয়ে দেখো কতটা হাঁপিয়ে গেছি। এখানে আমি শাড়িটা চেঞ্জ করেছি কারণ আমার যাবার আছে আবার শিব মন্দির। তো যাই হোক, আমার এইসব করার পর পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি আর পুজোর মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও করলাম না, বুঝতেই পারছো, অন্য সময় করা যায়, কিন্তু এই একটু পুজোর সময় কাজের ধ্যানটা অন্যদিকে যায়। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এ পাশে আমি পুজো কমপ্লিট হওয়ার পর সব প্রসাদ বিতরণ করার জন্য বাটির মধ্যে, মানে প্লাস্টিক বাটির মধ্যে সব সাজিয়ে গুজিয়ে নিচ্ছি। আর ব্রাহ্মণ ঠাকুরকে কি দিতে হবে তাও দেখে নিচ্ছি, যে আতপ চাল দেওয়া হয়, কলা দেওয়া হয়। তো সব কিছু রেডি করলাম। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, একদম খুবই ছোট্ট। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার আবারও কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।